আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের সম্পূর্ণ তারের রিভিউ নিয়ে আসছি আবার নতুন করে। আপনাদের প্রত্যেকটা কোম্পানির তারের দাম এবং তারের সাইজ অনুযায়ী কি কাজ করা হয় এবং কি কাজে লাগে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং জানতে থাকুন। আর বিস্তারিত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করুন। এখানে আপনাদের প্রত্যেকটা সাইজ তার আছে, যেমন 1.0 RM 3 way, মানে তিনটা তামার তার থাকবে 1.0 RM এ। আর এটা হচ্ছে 1.3 RM, একই জিনিস, এটাতেও তিনটা তার থাকবে। এটাতে মূলত লাইট ফ্যান এগুলা ইউজ করার জন্য যারা বাসা বাড়িতে বিল্ডিং কাজ করেন। এবং এটা হচ্ছে আপনার 7 ওয়ে তার, আর এটা হচ্ছে মেইন লাইনের 7 ওয়ে তার, যেটা দিয়ে মেইন লাইনটা আমরা মূলত টেনে থাকি। আর পাওয়ারের জন্য হচ্ছে আমাদের 4 কোর যে তারটা দেখাচ্ছি, এটা হচ্ছে দোতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, এই তারটা দিয়ে আমরা মেন সুইচের একবারে লাইনগুলো টেনে থাকি আর কি। এগুলো হচ্ছে মূলত আমাদের মোটরের বা সোলারের পাওয়ার লাইনগুলো আমরা ইউজ করি যেটা দিয়া। এগুলো হচ্ছে এটা তার 2 কোর, 3 কোর, আপনার 4 কোর হয়ে থাকে। এবং বিভিন্ন ক্যাটাগরির এসটি লাইন টানার জন্য, যেমন 300, 300 RM, তারপরে দিয়ে আপনার বিভিন্ন ধরনের সাইজ। আমার এখানে আপনার 10 RM থেকে শুরু করে 300 RM পর্যন্ত কেবল পাবেন প্রত্যেক কোম্পানির। যেমন RR কোম্পানির প্রত্যেকটা কালার, প্রত্যেকটা সাইজ পাবেন, BRB কোম্পানির প্রতিটা সাইজের প্রতিটা কালার আলাদা আলাদা পাবেন সম্পূর্ণ হোলসেল দামে। যারা হোলসেলে পাইকারি দামে আপনাদের বাসা বাড়ি ওয়ারিং করার জন্য, ফ্যাক্টরি, গার্মেন্টস, যেই কোনো জিনিসে যত মোটা তারই হোক, যত সাইজেরই তারই হোক, আমাদের কাছে পাবেন সম্পূর্ণ হোলসেল রেটে। আমাদের এখানে আপনারা এসে দেখে শুনে বুঝে আপনাদের ব্র্যান্ডের যেমন BRB, RR, BBS, Bijli, SQ, Elco, Pratex, আমাদের প্রত্যেকটা কোম্পানির ডিলারশিপ নেওয়া, আমাদের এখানে এসে দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে গুলিস্তান, এই যে টোল বক্সটার পাশেই আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভার যেটাকে বলে, এই গুলিস্তান হানিফ ফ্লাইওভারের এই যে সামনে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে টোল বক্স। এই টোল বক্স থেকে আমার দোকানের দূরত্ব হচ্ছে মাত্র আপনার 40 থেকে 50 গজ দূরে। আমার এই টোলের পাশেই গলি দিয়ে ঢুকলে প্রথম স্টার্টিংয়ে আপনি আমার দোকানের এই যে দোকানটা পাবেন। যে সকল বাইরে আপনারা পাইকারিতে পণ্য ক্রয় করতে চান, মার্কেটিং করতে চান, বিক্রি করতে চান পাড়া মহল্লা এলাকায়, আমাদের এখান থেকে এসে দেখে শুনে প্রত্যেকটা তার, সুইচ, সকেট ক্রয় করতে পারবেন। আপনারা বাসা বাড়িতে ওয়ারিং করার জন্য আপনাদের পছন্দের মতো যে কোনো ধরনের সুইচ, সকেট এবং সম্পূর্ণ চায়না কালারফুল গ্যারান্টি সহকারে হোল্ডার ক্রয় করতে পারবেন। আপনারা যে কোনো ধরনের সুইচ, আমার এখানে প্রত্যেকটা সুইচের তিনটা কালার পাবেন, সাদা কালার এবং গোল্ডেন কালার এবং হচ্ছে আপনার যেটাকে আমরা মূলত কফি কালার বলে থাকি বা আপনার গ্রে কালার বলে থাকি। প্রত্যেকটা সুইচের তিনটা কালার পাবেন। আপনাদের এখানে আমি ভিডিও স্বল্প করার জন্য যে সুইচগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমার ডিসপ্লে থেকে যে সুইচগুলো আছে এগুলো আপনারা আসলে কিংবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিস্তারিত জানতেও পারবেন, দেখতেও পারবেন। সম্পূর্ণ হোলসেল রেটে আপনারা ক্রয় করে আপনাদের পছন্দের সুইচগুলো আপনারা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। এবং 100% আমার কন্ট্যাক্ট এবং প্রত্যেকটা সুইচের আপনার হচ্ছে 20 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি। একটা সুইচ নষ্ট হবে যেই কোনো সিরিজের আপনি আমাদের কাছ থেকে সাথে সাথে চেঞ্জ করতে পারবেন। সাদা colour, golden colour, black colour, যেই কোনো কালারের সুইচ আমাদের কাছে পাবেন। আপডেট যত সুইচ আছে আমাদের কালেকশনে আছে ইনশাল্লাহ। আপনারা আপনাদের পছন্দের সুইচগুলা আপনাদের বাসা বাড়িতে যেই কোনো জিনিস, যে কোনো circuit breaker, magnetic contact, magnetic starter এবং যে কোনো ধরনের আপনার মেটাল ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ গ্যারান্টি সহকারে লাইট পাবেন। এগুলা বাসা বাড়ির বাইরে লাগানোর জন্য। এবং যারা আপনারা চাচ্ছেন যে কালারফুল লাইট ক্রয় করতে বাসা বাড়ি ওয়ারিং করার জন্য, বা আপনাদের মনে করেন যে জিপসনে কাজ করছেন, এগুলো ওই ওয়ারিং করতে হবে, কালারফুল ফিতে স্টেপ লাইট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।